হাই বন্ধুরা, আজকে তোমাদের জন্যে এই ডায়েটেরই আরেক রকম রান্না দেখাবো। আগের দিন একরকম দেখিয়েছি, আজকেরটা আরেক রকম দেখাবো, কারণ একরকম রান্না তো রোজ রোজ খেতে ভালো লাগে না। তাহলে চলো, এখানে দেখো পেঁপে আর গাজর সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটা হলো কাউনের চাল। আর এদিকে আমি একটু নিরামিষ সবজি করে নেব। তাহলে ওটা সিদ্ধ হতে হতে এই পেঁয়াজ আর রসুনটাও আমি দিয়ে দেবো ওই রান্নার মধ্যে, ডায়েটের রান্নার মধ্যে দেখিয়ে দিলাম। এখন আমি উনুনটা জেলে দিয়ে আগে সবজিগুলো রান্না করে নিই, যেটা নিরামিষ সবজি হবে ওইটা আমি রান্না করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখতে থাকো আজকের ডায়েটের রান্নাটা কত সুন্দর হবে। যে রান্নাগুলো করব প্রত্যেকটা রান্না তোমাদের ভালো লাগবে। আর এইভাবে তোমরা এক একদিন, যারা যারা মোটা তাদের জন্য আমি বলছি, অবশ্যই করে করে খাবে তোমরা। তোমরা দেখবে সোনা তো ভাত খাই না, একদম ভাত খাওয়া ছেড়ে দিয়েছে, ওই কাউনের চালটাই খায়। হ্যাঁ, তা সেইভাবেই ডায়েট করছে, এক একদিন ঘুরিয়ে ফিরিয়ে এক এক রকম করি। যাই হোক, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে তেল গরম হয়ে গেলে আমি কেটে ধুয়ে রেখেছি উচ্ছেগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার উচ্ছেগুলো ছেড়ে দেবো। আমার এই উচ্ছে ভাজা ভালো লাগে, আর উচ্ছে ভাজার এই যে পাকা পাকা বিচিগুলো বেশ মটমট মটমট করে, আমার খুব ভালো লাগে। যতদিন গালে দাঁত আছে খেয়ে যাই, তারপরে যখন থাকবে না তখন তো খেতে পারবো না। একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব। আর ওদিকে কিন্তু ওই সবজিটা সিদ্ধ হচ্ছে, কারণ সবজিটা একটু সিদ্ধ করে নিতে হয়, আগেই বলেছি। আমি আগের দিন সিদ্ধ করে বরফ জলে ভিজিয়েছিলাম, আজকে বরফ জলে দেব না, আজকে সিদ্ধ করে জল ছেঁকে নেব। দেখাবো তোমাদের, দেখতে পারবে, এক এক করে দেখতে থাকো। আজকে একসঙ্গে তিনটে রান্না দেখতে পারবে।
আমার উচ্ছে ভাজা, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ হলে আমার আর কিছু লাগে না, এই দিয়ে আমার খাওয়া হয়ে যায়। বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেবো ভাজাগুলো। এই তেলের মধ্যে আমি কুমড়োটা করে নেব। পাঁচফোড়ন ফোড়ন দিলাম, এই দুটো তিনটে লঙ্কা, দুটো লঙ্কাই ভেঙে দিলাম। বেশি কুমড়োতে তো বেশি মিষ্টি লাগবে না, কুমড়ো সেক্সি করব, কোনো বাটনাও লাগবে না। আমার ইচ্ছা হলে দিতেও পারি, নাও দিতে পারি, তোমরাও তাই করবে। কুমড়ো সেক্সি অনেক রকমের করা যায়। এখন কুমড়ো সেক্সি বাজারে দেখলাম কুমড়োটা খুব সুন্দর কুমড়ো, তাই ভাবলাম একটু নিয়ে যাই। সেদিকে সেদিন পালং শাক দিয়ে পুঁই টুই দিয়ে, এই পালং শাক দিয়ে ঝিঙে টিঙে দিয়ে অনেক তরকারি দিয়ে করেছিলাম লাবড়া। আজকে সেই কুমড়ো ছিল, সেই কুমড়োটা আমি এখন কুমড়ো সেক্সি করছি। একটু হলুদ একটু লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিতে হবে। বেশি মিষ্টি দিতে সাহসই পাই না, কারণ সুগার আছে তো, ভয় লাগে। সুগার ফ্রিটা শেষ হয়ে গেছে, আনতে হবে আমার। ঢাকা দিয়ে দিলাম। এবার এদিকে চলো সবজিটা কি হচ্ছে আমরা দেখব, কত দূর হলো সবজিটা। সিদ্ধ হয়ে গেছে সবজিটা, এই দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢেলে দিচ্ছি, এই যে এই প্লাস্টিকের ডালার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এইবার আমি এই বাটির মধ্যেই এই কাউনের চালের ভাতটা বসিয়ে দেবো। চালগুলো ভালো করে ধুয়ে নেব, নিয়ে বসিয়ে দেবো। ওদিকে ভাতটা হতে থাকবে, এদিকে এই সবজিটা হয়ে গেলে এবার আমি ডায়েটের রান্না, ডায়েটের রান্না অর্ধেক তো সবজিটা সিদ্ধ করে নিলে রান্না অর্ধেক হয়েই যায়। এই যে নিয়ে নিয়েছি, এবার উনুনটা জেলে দিলাম, দিয়ে এখন আমি বসিয়ে দিচ্ছি। আর এদিকে চিকেনগুলো এখন আমি ম্যারিনেট করব। দেখো কিভাবে ম্যারিনেট করব চিকেনগুলো। প্রত্যেক দিন দুশো গ্রাম করে চিকেন ডাক্তারে খেতে বলেছে, তাই আমি দুশো গ্রাম করে চিকেন রাখি একটা আইডিয়া করে, সেভাবে চিকেনগুলো বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। ব্যাস, এটা কমপ্লিট হয়ে গেল। তাহলে ওদিকে কাউনের চালটা হতে থাকুক, মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেল। এবার কুমড়ো চেকসিটা দেখব কত দূর হলো। ওদিকে পেঁয়াজ আর রসুনটা একটুখানি কেটে নিই কুমড়োটা হতে হতে, কারণ ওইটা তো ওই রান্নাতে দিতে লাগবে আমার। একদিক করতে করতে আর একদিক করতে হবে, মেয়েদের সমস্ত দিকে লক্ষ্য করতে হয়। এর মধ্যে দেখো বাজার করতে গেছি, বাজার করে এসছি। হ্যাঁ, বাজার করা, রান্না করা, সংসারের কাজ, পুজো আশ্রা সবই আছে। তিন বেলা তিন রকমের ডায়েট। এটা তো দুপুরের ডায়েট, রাতের ডায়েট কি করি একদিন দেখাবো তোমাদের, যে রাতে কি করি দেখতে পারবে, সকালে কি করি একদিন দেখাবো। এইবার ঢাকনাটা খুলে দেবো, দেখি কুমড়োটা দেখো হয়েই এসছে প্রায়। ঢাকা দিয়ে দিয়েছি। কুমড়ো, কুমড়োতে জল দিতে লাগে না একটু, কুমড়োতে যে জল বেরোয় তাই দিয়ে কুমড়ো সিদ্ধ হয়ে যায়। ঝিঙে, কুমড়ো, ভেন্ডি এসব তাই জল দিতে লাগে না। নামিয়ে নেব। ব্যাস, কত সুন্দর হয়ে গেছে সবজিটা। তাহলে এদিকে দু রকমের সবজি আমার হয়ে গেল, কুমড়ো সেক্সি আর উচ্ছে ভাজা। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর ডাল আছে, আর কি লাগবে, আর কিচ্ছু দরকার নেই। এবার কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম। এখন আসবো আমি ডায়েটের রান্নায়। এখানে এখন সাদা তেল ব্যবহার করছি, অল্প করে, দেখে নাও কতটুকু, একটুখানি তেল দেবো, বেশি না। তেলটা গরম হয়ে গেলে তারপরে দেখো পরপর আমি কি করি। তোমরা এইভাবে ডায়েট করে যাও, আর সকালে আর বিকালে হাঁটো, এক ঘন্টা সকালে, বিকালে এক ঘন্টা হাঁটো, নয় চল্লিশ মিনিট হাঁটো, আর একটু ব্যায়াম করো, প্রাণায়াম ট্রায়াম করবে। প্রাণায়াম করলে অনেক রোগা হয়ে যাবে তোমরা। এইবার যে ম্যারিনেট করা চিকেনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু মানে সাতলে নেবো, লাল লাল করে একটু সাতলে নেব। তাহলে কী হবে বলো তো, চিকেনের গন্ধটা চলে যাবে। সোনা আবার গন্ধ লাগলে খেতে পারে না, যার জন্য ওর জন্য অনেক কায়দা করে তবে খাওয়াতে হয়। ভাত খাওয়া মানুষ তো, সেই মানুষকে ভাত খেতে দিচ্ছি না, এই জন্যে ঘুরিয়ে ফিরিয়ে একই ডায়েটের রান্না ঘুরিয়ে ফিরিয়ে করে দিতে হচ্ছে। হ্যাঁ, এক একদিন এক এক রকম করে।
চলো এবার পিঠটা ফিরিয়ে দিই। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটুখানি লাল লাল করে ভেজে নেবো। এতে করে কী হবে বলতো, চিকেনগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপর তো সবজির সঙ্গে দেবো আলাদা করে, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ কত সুন্দর, মানে নাড়াচাড়া করলে কালারটা বেশ সোনালি সোনালি কালার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসে গেছে। আর খুব বেশিক্ষণ না নাড়ালেও হবে। ব্যাস, গন্ধটা তো চলেই গেছে, মাংসও অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে আমার। আমি কিন্তু সেই যেটুকুখানি তেল দিয়েছি ওইটুকখানি তেল থেকেই আমার ভাজাটা হচ্ছে, আমি বেশি তেল দেইনি। দেখতেই পাচ্ছ তোমরা কতটুকু তেল দিয়েছি। দেখো এখন কড়াইতে কতটুকু তেল আছে, এই তেলের মধ্যে আমি এখন ফোড়ন দিয়ে দেবো। যা দেবার দিয়ে, ফোড়ন তো না, যা দেবার দিয়ে দেবো। এখন দেবো আমি রসুন, তারপরে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দিলাম আদা বাটা। আদাটা শরীরের পক্ষে ভালো, ডায়েটের জন্য খুবই ভালো। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু তোমরা কখনো সবজি সিদ্ধর মধ্যে দেবে না। এটা পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো কখনো, আর বিনস কখনো তোমরা সিদ্ধ করবে না। সিদ্ধ করবে অন্যান্য সবজি, আর পাঁচমিশালি যেসব সবজি দেবে সেইগুলো একটু হাফ সিদ্ধ করে নেবে। নাড়াচাড়া করে নিচ্ছি।
এইবার আমি চিকেনগুলো ঢেলে দিলাম। সেই সঙ্গে যে সবজিগুলো আমি সিদ্ধ করেছিলাম সেই সবজিটাও ঢেলে দিচ্ছি। এখানে আলু, পেঁপে আর গাজর সিদ্ধ করা আছে। এটা আমি একটা পরিমাণ বুঝে দেব, কারণ ও তো খেয়ে পেটটা ভরবে। ব্যাস হয়ে গেছে। কালারটা কিন্তু সেই কালার হয়েছে। এখানে আমি কোনো কালার তো হলুদ ব্যবহার করতে পারবো না, হলুদ দেবও না, যা কালার আসবে তাই। ওদিকে আমার সেই কাউনের চালের ভাতটাও হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম একটু। এর আগে আমি কোনো সবজিতে লবণ দেইনি, এখনই যা লাগলো সেইটুকুই দিলাম। আর সামান্য একটুখানি, একেবারে নাম মাত্র, না দিলেও হয়, তবু দিলাম, সবজি তো একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, কারণ ডায়েটের রান্না, যার জন্য এটা বুঝে দিতে হবে। এবার এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এগুলোকে আর একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে অন্য কোনো লঙ্কা আমি ব্যবহার করিনি, যা রান্না হচ্ছে সব কিন্তু গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়ো যখনই দেব তখন সবজির রঙটা একটু কালারটা কালো হয়ে যাবে, কিছু করার নেই, গোলমরিচ তো কালোই হয়, সে আমাদের জানা আছে। ঠিক আমি যেভাবে রান্না করছি তোমরা এইভাবে খাবে, এত দ্রুত তোমরা রোগা হয়ে যাবে ভাবতেও পারবে না। তোমাদের কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আর তেলে ভাজা খাবে না, মিষ্টি খাবে না, বাইরের কোনো খাবার খাবে না। যা আমি বলে দিচ্ছি এইভাবে তোমরা খেও, এইভাবে রান্না করে দুপুরের খাবারটা খেও। আর সকালবেলা বন্ধুরা তোমরা চারটে ডিম সিদ্ধ করবে, করে কুসুমটা ফেলে দিয়ে সাদাটা খাবে, আর দু পিস পাউরুটি খাবে, একশো দই খাবে, আর দশটা কিশমিশ খাবে, ব্যাস হয়ে গেল। এবার এগারোটার সময় তুমি যে কোনো একটা ফল খাও, হয় আপেল খাও নয় পেয়ারা খাও, ব্যাস। আর সেই সময় খাওয়া হয়ে গেল কমপ্লিট। এবার আবার তুমি দুপুরবেলা এইটা খেলে, আর বিকালবেলায় একটু টিফিনে তুমি ছোলা আর মুড়ি রাখতেই পারো, কিংবা গ্রিন টি সেই সঙ্গে। ছোলা মুড়ি, ছোলা ভিজিয়ে রাখবে, ছোলা মুড়ি অল্প, ছোট এক বাটি ছোলা মুড়ি আর গ্রিন টি এক কাপ, ব্যাস বিকালে হয়ে গেল টিফিন। তারপরে তুমি রাতের ডিনারে এইবার আমি রান্না করে রাখা সেই কাউনের চালগুলো সুন্দরভাবে দেখো কত ঝরঝরে হয়ে গেছে, এমনভাবে জল দিয়েছি ঠিক পোলাওয়ের চাল যেরকম রান্না হয় ঝরঝরে, আমি ঠিক সেইভাবেই ঝরঝরে করে রান্না করেছি।
তারপরে রাতের ডিনারে কি করবে? রাতের ডিনারে একটা রুটি আর এক পিস মাছ, একটু সবজি দিতে পারো তার মধ্যে দিয়ে, এক ফোঁটা তেল দিয়ে নাড়া মাছটা একটু পিঠ ও পিঠ করে একটু জিরে ফোড়ন দেবে, আর একটু জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে মাছটা ওই মশলাটা একটু নাড়াচাড়া করে অল্প করে সামান্য জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবে। তেল একদমই কম হয়ে গেল মাছটা। তাহলে রাতের বেলায় ওই একটা রুটি দিয়ে আর মাছ দিয়ে খেয়ে নেবে। এবার আমি একটু এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, তাহলে কী হবে বলো তো, সেন্টটা সুন্দর আসবে, খুব টেস্ট হবে, খাবে তো জিনিসটা, সেই জন্য একটু দিয়ে দিলাম সেন্ট করার জন্যে। আর <clears throat> ঘি খাওয়ার খেতেই পারে যারা ডায়েট করে, এক চামচের বেশি ঘি খাবে না, তাও আমি ছোট্ট একটুখানি চামচের একটু ঘি দিয়ে দিলাম। তোমরাও ডায়েট করবে, এক চামচ ঘি খেতেই বলে ডাক্তারে। ব্যাস সব কমপ্লিট হয়ে গেল। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করব। দেখতে পারলে তাহলে কত সুন্দরভাবে ডায়েটের রান্না, কি জিভে জল আসছে না বলো? ডায়েট করতে ইচ্ছা করবে, এরকম রান্না করতে পারলে ডায়েট তোমাদের এমনি ইচ্ছা করবে যে হ্যাঁ এরকম খাবো, খেয়ে ডায়েট করবো। সোনা তো খুব ভালোই খাচ্ছে, ও বলছে আমি ভাত খাচ্ছি না, আমার কোনো ব্যাপারই নেই, আমার ভীষণ ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে খাও। দেখো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো, সম্পূর্ণ কমপ্লিট। এবার ঢেকে দেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা এইবার দেখো থালায় ঢেলে দিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। টাটা।